মাননীয় প্রধান উপদেষ্টা থাকার কারণে আমি মনে করি যেটা হচ্ছে যে ওনার দিকে তাকিয়ে বা ওনার পরিস্থিতি অবস্থানের কারণে অনেকেই সংঘাতে জড়াচ্ছেন না, কিন্তু সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। যেই নামে আসুক না কেন, যদি কেউ জুলুম করে, এখন গতকালকের মজলুম, এখানে বোধহয় কেউ একজন বলছিলেন, গতকালকের মজলুম যদি আজকে জালেম হয়, তাকে বোঝা উচিত যে আসলে এটা কত ভয়ঙ্কর তার জন্য, তার ব্যক্তির জন্য এবং সমাজের জন্য। আমরা 15 বছর মজলুম ছিলাম বলে আমরা এখন জালিম হব, এই ভাবনা যারা করে তাদেরকে আসলে হুঁশে ফেরা উচিত এবং অবশ্যই সবসময় এই ইনসাফের পক্ষে থাকা উচিত। আমি একটা কথা বলে শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে একটা দোয়া করতেন যে, বা আমি যতটুকু জানি যে আল্লাহ আমাকে জালিম এবং মজলুম বানান অ্যাট the same time. কেন বলতেন? কারণ হচ্ছে জালিম এবং মজলুম হওয়া দুইটাই ক্ষতিকর। মজলুমের যে সাইকোলজি, এই সাইকোলজিটা যদি আপনি অ্যাড্রেস না করতে পারেন তাহলে অ্যাট সাম পয়েন্টে সে যে জালিম হয়ে ওঠে, যেটা বাংলাদেশে ফেসিবাদ পরবর্তী এই সময়ে দেখতে পাচ্ছি। যারা ফেসিবাদের সবচেয়ে বাজে রকম ভিকটিম ছিলেন, গুম খুনের শিকার হয়েছেন, তারা আজকে জালিম হয়ে গেছে। এটা আমাদের জন্য দেখা অনেক বেশি কষ্টের এবং সংকটেরও বটে। তা আমরা মনে করি যে প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, বিশেষ করে যারা ধর্মীয় জায়গা থেকে আছেন, যে জালিমও হইেন না, মজলুমও হইেন না। এবং কোরআনও বলছে যে তোমরা জুলুম করো না, নাহলে তোমরা জুলুমও করো না এবং তোমরা জুলুমের শিকার হইও না। সো বাংলাদেশের মুসলমানের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজনৈতিকও প্রশ্ন, রাষ্ট্রেরও প্রশ্ন, যে আমি জুলুম করব না এবং আমি জুলুমের শিকার হব না, দুইটাই প্রবলেমেটিক। এবং আমি আশঙ্কা করছি যদি এটার সাথে ধর্মীয় যেই দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশ পরিস্থিতি আরও খারাপ হবে। বাইরে আওয়ামী লীগ আছে ভারতে এবং অন্যান্য জায়গায়, তারাও চেষ্টা করতেছে। আমি শুনতে পেয়েছি যে দরবারগুলোর সাথে সংযোগ তৈরি করার জন্য এবং দরবারগুলোকে বোঝানোর জন্য যে দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস এসে তোমাদের হচ্ছে মাজার ভেঙে দিচ্ছে, তোমাদের মসজিদ থেকে বের করে দিচ্ছে। আসলে এই কোয়েশ্চেনটা অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু না, এটা বাংলাদেশে যারা এখানে মুরব্বী আছেন তারা জানেন এটা গত 50 বছর ধরে হয়েছে। যখনই সরকার পরিবর্তন হয় মসজিদের ইমাম বদল হয়ে যায় এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নিং বডি বদল হয়ে যায়। এগুলো সবই আপনাদের দেখা। শিক্ষক, কোন শিক্ষক কমিটি মাদ্রাসা চালাবেন সেটাও যেমন এখন জমিয়তুল মুদারিসিন নেই, এখন অন্যরা আছে, এগুলো আমি আর বলতে চাই না, সবই আপনারা জানেন। সো হ্যাঁ, তো আমরা সবই খেয়াল করি। সরকার এখানে মনে করার কিছু নেই। আমি ব্যক্তি মানুষ, সুফিজমে বিশ্বাসী হইতে পারি, আমি আহলে হাদিস সালাফি হইতে পারি, আমি কমই হইতে পারি, কিন্তু আমি যখন রাষ্ট্রের দায়িত্বে আছি এটা ব্যক্তির মনে করার ইমোশনের বিষয় না। এটা হচ্ছে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি হিসেবে আমরা দেখব। একজন নাগরিকের উপরে হামলা হয়েছে, মামলা হবে, বিচার হবে, সিম্পল কথা।